আজ আমি এখানে দাঁড়িয়ে আমি বাংলাদেশের ডাকসু নির্বাচন নিয়ে কিছু কথা বলতে চাই। যারা হেরেছে তারা পরাজয় মেনে নাও, যারা জিতেছে বিজয়ের বেশি উল্লাস করো না, কারণ এই ক্ষমতা খুবই সীমিত সময়ের জন্য, বড়জোর 5 বছর। মনে রেখো, এর থেকে কমও হইতে পারে। তোমার আয়ু তো একদিন আছে কিনা বা 1 সেকেন্ড আছে কিনা তুমি জানো না। তাই যে যেই পদেই পদান্বিত হও না কেন, কেউ বেশি বাড়াবাড়ি করবা না। তোমরা আমাদের দিকে দেখো, আমাদের দেশে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আমরা বিভিন্ন দেশ নিয়ে, বিভিন্ন জাতি গোষ্ঠী নিয়ে বিভিন্ন মতামত থাকতে পারে, কিন্তু দেশের উন্নয়নের কাজে কিন্তু আমরা সবাই এক। নির্বাচনের সময় তোমরা প্রতিযোগিতা করেছো, তোমরা ছাত্র মানুষ, তোমরা তোমাদের প্রতিযোগিতা নির্বাচনে ভোটের শেষ রেজাল্টের দিন পর্যন্তই থাকা উচিত। এরপরে তোমাদের কোনো প্রতিযোগিতা থাকা উচিত নয়। তাহলে তোমরা পরিচয় দিবে যে আসলে তোমরা প্রকৃত ছাত্র এবং আগামী দিনের ভবিষ্যৎ। আর তোমরা যদি ভোটের রেজাল্টের পরও যদি তোমরা রেষারেষি করো, একে অপরকে দোষাদোষি করো, তাহলে জেনে রাখো তোমরা জাতি হিসাবে কখনোই আগাতে পারবে না। যে হেরে গেছে সে তার দুর্বলতার কথা চিন্তা করো, নিশ্চয়ই তোমার কোনো দুর্বলতা রয়েছে, তাছাড়া তুমি কেন কম ভোট পাবে? এত ভোটের ব্যবধান যখন হয়েছে তখন তোমাকে বুঝতে হবে তোমার থেকে ওর জনপ্রিয়তা অনেক বেশি। অনেক সময় ভোট নিয়ে কারচুপির ইয়ে উঠেছে, গুঞ্জন উঠেছে। ভোটের কারচুপি আমি দেখতেছি না এখানে কোনো কারচুপি হয়েছে, কারণ এখানে ছাত্র শিবির যেহেতু বিজয় হয়েছে, ছাত্র শিবির কারচুপি করে দুর্নীতি করে তাদের বিজয়ের কোনো প্রয়োজন নাই। যারা এই কালের জীবন এবং আখিরাতের বিশ্বাসী, যারা আখিরাতের জীবনকেও প্রাধান্য দেয়, তারা পৃথিবীতে কারো আমানত নিয়ে খেলে না। তারা কোনোদিন কাউকে নির্দোষ মানুষকে তারা কোনোদিন কটূক্তি করে আঘাত করে না, কাউকে তারা অফেন্সিভ আক্রমণ করে না, তারা একটা ডিফেন্সিভ সিস্টেমের মধ্যে চলে। যদি তাকে কেউ আঘাত করে তখন তারা তাকে আঘাত করে, তাও প্রথমে বোঝানোর চেষ্টা করে। আমি যতদূর জানি তারা প্রথমে তাকে বুঝায় তুমি আমাকে কেন মারলে, তখন তারা সে যদি সঠিক উত্তর দিতে না পারে, যদি বলে আমি তোমার আন্দাজে মারছি, তখনই তারা হয়তো তাকে আরো বোঝানোর চেষ্টা করে, তুমি আন্দাজে আমাকে মেরে কি ফায়দা পেলে, কি লাভটা তোমার হলো, আমি তো আঘাত পেয়েছি, তুমিও হয়তো যে হাত দিয়ে আমাকে মেরেছি আর হাতে আঘাত পেয়েছো, আসলে এর ভালো দিকটা কি তোমার কাছে, তুমি কেন আমাকে মারলে? তখন সে দেখা যাচ্ছে কোনো একটা গোষ্ঠীর নাম বলে যে ও আমাকে পাঠিয়েছে, ও আমাকে সুপারি দিয়েছে। তো তারপরে দেখা যাচ্ছে যে তারা ডিফেন্সিভ আক্রমণে যায় তাদেরকে প্রতিহিত করার জন্য। তারা বুদ্ধি দিয়ে, শক্তি দিয়ে না পারলে বুদ্ধি দিয়ে আগায়, কিন্তু তারা মনে রাখবে, তাদের দ্বারা খারাপ হওয়ার থেকে ভালো হওয়ার পসিবিলিটি অনেক বেশি। তারাও যেহেতু মানুষ, তারা একেবারে ফেরেশতা নয়, তাদের ভুল দোষ ত্রুটি থাকবে। সেই দোষ ত্রুটি ধরায় দেওয়ার জন্যেই তোমরা এখন তাদের সমালোচনা করো, তোমরা এখন তাদের নিয়ে বিভিন্ন তাদের কাজের সমালোচনা করো, তাহলে তাদেরকে শুধরায় দিবে, তারা আবার সেটাকে শুধরে ভালোভাবে কাজ করবে। হয়তো পরবর্তী ইলেকশনে তুমিও জয় হতে পারো। হ্যাঁ, তোমার যদি বয়স শেষ হয়ে যায় সেক্ষেত্রে পারবে না, তোমার পরবর্তী প্রজন্মকে তুমি আগায় নিয়ে আসবে। এভাবে তোমরা আগায় যাবে, দেশ আগায় যাবে। এটা তোমাদেরকে বুঝতে হবে। তোমরা আগালে দেশ আগাবে। তোমরা যদি মারামারি হাঙ্গামা করে একে অপরের মাথায় বাড়ি দাও, তোমাদেরই ক্ষতি হবে। আর তোমরা যদি মারা যাও, দেশও মারা যাবে। বুঝলে কিনা?